আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশ ক্রিকেট মানসম্মান শেষ, এবার বিপিএল এর পারিশ্রমিক ইস্যুতে ক্ষুব্ধ ক্রিকেটারদের আন্তর্জাতিক সংগঠন।
Basically say if I hear talk
আবারও রাজশাহীর চেক বাউন্সের অভিযোগ। ব্যাটার সাইফউদ্দিন দুর্ভাগা নাকি উপেক্ষিত? আমরা দেখিয়ে দেব বললেন সেই দুর্বার রাজশাহীর কর্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশ ক্রিকেটের মানসম্মান শেষ, এবার বিপিএল এর পারিশ্রমিক ইস্যুতে ক্ষুব্ধ ক্রিকেটারদের আন্তর্জাতিক সংগঠন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরে সবচেয়ে বেশি আলোচিত ইস্যু হয়ে উঠেছে খেলোয়াড়দের পারিশ্রমিক সংক্রান্ত সমস্যা। এমন ঘটনা আগে থেকেও চলে আসছে এবং এখনো স্থায়ী সমাধান না হয় এবার কড়া সমালোচনার মুখর হয়েছে ওয়ার্ল্ড ক্রিকেটার অ্যাসোসিয়েশন। আন্তর্জাতিক এই সংগঠনটি বিপিএল এর আয়োজক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যক্রম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। ডব্লিউএসির প্রধান নির্বাহী কর্মকর্তা টম মোফাট ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিকেইনফোতে নিজের হতাশা প্রকাশ করে বিসিবির তীব্র সমালোচনা করেন।
if I hear talk of the Players Association around the team, that's the kind of thing that
বারবার একই সমস্যার পুনরাবৃত্তি দেখে বিস্ময় প্রকাশ করেন তিনি। চলতি আসরে একাধিক দল খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। দুর্বার রাজশাহীর খেলোয়াড়রা টাকা না পেয়ে এক পর্যায়ে অনুশীলন বর্জন করেন। পরবর্তীতে তাদের বিদেশি ক্রিকেটাররাও ম্যাচ বর্জন করেন। নিয়ম ভেঙে এরপরও দলটির খেলা চালিয়ে নেওয়া হয়। এছাড়া চিটাগং কিংসের ফ্র্যাঞ্চাইজির মালিকও এক খেলোয়াড়কে পারিশ্রমিক না দেওয়ার বিষয়টি স্বীকার করেছেন। শুধু পারিশ্রমিক নয়, একাধিক দল খেলোয়াড়দের দৈনিক ভাতাও সময় মতো পরিশোধ করেনি। বিপিএল এর শুরুর দিকের আসরগুলো থেকে এমন সমস্যা দেখা গেছে, কিন্তু এখনো কেন এই সমস্যার সমাধান হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন মোফাট। তিনি বলেন, বিপিএল এ খেলোয়াড়দের পারিশ্রমিক না দেওয়ার বিষয়টি অত্যন্ত হতাশজনক। প্রায় প্রতি আসর থেকে এমন অভিযোগ শোনা যায় যা একেবারেই গ্রহণযোগ্য নয়।
it is basically say if I hear talk of the Players Association around the team, that's the kind of thing that players
মোফাট আরো বলেন, এটা দুঃখজনক যে BCB এ ধরনের সমস্যার উন্নয়ন ঘটাতে ব্যর্থ হচ্ছে। টুর্নামেন্টের সাফল্য অনেকাংশে নির্ভর করে খেলোয়াড়দের উপর, তাই যে কোনো লিগে চুক্তি অনুযায়ী মৌলিক বিষয়গুলো সুরক্ষিত থাকা উচিত। এতে খেলোয়াড়রা ন্যূনতম মর্যাদা ও নিরাপত্তা নিয়ে আত্মবিশ্বাসী থাকতে পারে। ব্যাটার সাইফউদ্দিন দুর্ভাগা নাকি উপেক্ষিত? চলতি বিপিএল এর সবচেয়ে আলোচিত ফ্র্যাঞ্চাইজির নাম কি? এ প্রশ্নের উত্তর সবারই প্রায় একরকম হবে। দুর্বার রাজশাহী ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ না করে ব্যাপক আলোচনায় এসেছে দলটি। পেমেন্ট না পেয়ে অনুশীলন বর্জন করেছিলেন ক্রিকেটাররা, দিতে পারছিলেন না হোটেল ফি, এমনকি একটি ম্যাচও বয়কট করেন বিদেশি ক্রিকেটাররা। বিদেশিদের ম্যাচ বয়কটের দিনে বাধ্য হয়ে হয়ে দেশি ক্রিকেটারদের হাতে চেক তুলে দিয়েছেন রাজশাহী। তবে এই চেক আবারও বাউন্সের অভিযোগ পাওয়া গেছে।
নাম প্রকাশ করা অনিচ্ছুক রাজশাহীর কিছু ক্রিকেটার এমন অভিযোগ করেছেন। তবে এ বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। এদিকে ক্রিকেটারদের ধৈর্য ধারণের কথা বলেছে রাজশাহীর মালিক পক্ষ। ক্রিকেটারদের তারা আশ্বস্ত করেছেন সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে, কারণ বেশিরভাগ অ্যাকাউন্ট পে চেক জমা হয়েছে আগের দিন সোমবার। স্বাভাবিক নিয়মে আজ দুপুরের পর তা ক্যাশ হওয়ার কথা, অর্থাৎ সন্ধ্যার মধ্যেই জানা যাবে রাজশাহীর স্থানীয় ক্রিকেটাররা চেক ক্যাশ করতে পেরেছেন কিনা। বয়সভিত্তিক ক্রিকেট থেকে আমি হতে চেয়েছিলাম ব্যাটিং অলরাউন্ডার, নিয়মিত আমাকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিল। মোহাম্মদ সাইফুদ্দিনের আক্ষেপ মাখা পোস্টটি নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে।
Of the is Mashrafe
চলমান বিপিএলে রংপুরের হয়ে শেষ দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েই ঝলক দেখিয়েছেন টাইগার এই ক্রিকেটার। 14 বলে 23 রানের ইনিংসের পর সর্বশেষ ম্যাচে 31 বলে 52 রানে অপরাজিত ছিলেন। ম্যাচ দুটিতে তার দল জিততে না পারলেও সাইফের ক্যামিও ইনিংস ভক্তদের আক্ষেপ বাড়িয়ে দিয়েছে যেন। সাইফের ব্যাট যখনই হাসে টুকটাক আলোচনা হয়। অবশ্য আলোচনা হওয়ার মতো ব্যাটিংটা খুব একটা করার সুযোগই বা পেলেন আর কই। কম বেশি সবাই বলার চেষ্টা করেন সাইফ আসলে দুর্ভাগা। ভালো সামর্থ্য থাকা সত্ত্বেও সে তার ব্যাটিং সক্ষমতা দেখানোর সুযোগ পায় না। ব্যাটিং এর ক্ষেত্রে সাইফকে কখনোই দুর্ভাগা ভাবতে রাজি না, যেহেতু তার ব্যাটিং সক্ষমতা সম্পর্কে বেশ ভালো জানা আছে। যারা ব্যাটার সাইফকে দেখেছে তারা সবাই এটা বিশ্বাস করতে চাইবে। সাইফের সাথে যা হয় তা মূলত বাংলাদেশ ক্রিকেটের বেশ কয়েকটি বড় সমস্যার একটি। একটি সম্ভাবনাময় প্লেয়ারের শক্তির জায়গাটা নিয়ে কোচিং স্টাফদের গভীর পর্যালোচনা না করা, ছোট কিংবা প্রভাব রাখা ইনিংসগুলোর গুরুত্ব অনুধাবন করতে না পারা এবং কিছু ব্যাটারকে কেবলই নামের উপর বারংবার সুযোগ দেওয়ার বাজে চর্চা এর প্রধান কারণ। নয়তো সাইফ ব্যাট করার সুযোগ পেয়ে ভালো করেননি এমনটা খুবই কম ঘটেছে। তারপরও তার ব্যাটিং নিয়ে নতুনভাবে ভাবা হয়নি। তার ব্যাটিং অর্ডারে খুব একটা পরিবর্তন ঘটেনি, না জাতীয় দলে না ঘরোয়া ক্রিকেটে। টিম কম্বিনেশনের দোহাই দিয়ে তাকে নামতে হয় বারবার ব্যর্থ হওয়ার ব্যাটারদের পরেই। একটি বিচারিত ব্যাটিং অর্ডার ভাঙতেই চাননি কর্তারা, ভাঙলেও তার নির্দিষ্ট দুই একজনের জন্যই। সাইফের ভাগ্যে তা জোটে না। কখন কিভাবে কারা সাইফকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিয়েছে সেটা একটু পর্যালোচনা করলেই জানা যাবে। ক্যারিয়ারের শুরুতে সাইফ ছিল মূলত আস্থা রাখার মতো ব্যাটার, যে মাঠে থাকলে আপনি ভরসা করতে পারবেন। এলোমেলো শট খেলে আপনাকে ভীতিকর পরিস্থিতিতে রাখবে না। পর্যাপ্ত সময় পেলে স্কোরবোর্ডে চোখ রেখে খেলতে অভ্যস্ত সে। বাড়তি হিসেবে ভালো ইকোনমিতে ম্যাচে 4-5 ওভার বোলিং করে দেওয়া, গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দিতে পারার পাশাপাশি ইয়র্কার করার দারুণ সক্ষমতা ছিল তার। কালক্রমে এটাকেই সাইফের মূল দক্ষতা ভাবা শুরু হলো। তাকে বানিয়ে ফেলা হয় স্লগ স্পেশালিস্ট বোলার।
টাকা পয়সা জনিত সমস্যার কারণে এবারের বিপিএল এর সবচেয়ে বেশি আলোচনা হয়েছে দুর্বার রাজশাহীকে নিয়ে। পাওনা অর্থ না পেয়ে খেলোয়াড়রা অনুশীলন করেনি। এরপর বিদেশিরা এক ম্যাচে মাঠেই আসেনি। বেরিয়ে এসেছে দলটির হোটেল বিল না দেওয়ার ঘটনাও। সব মিলিয়ে দলটা মাঠের বাইরে নানা সমস্যার জেরবার। তার ছাপ শেষ কিছুদিন মাঠে পড়ছে না আদৌ। তাসকিন আহমেদকে অধিনায়ক করে টানা 3 ম্যাচে জয় পেয়েছে রাজশাহী। সবশেষ সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে চলে গেছে শেষ চারের দুয়ারে। মাঠে বাইরে সমালোচনা ঝড় উঠলেও মাঠে দলের জয় আসছে, বিষয়টা দারুণ আনন্দ দিয়েছে দুর্বার রাজশাহীর ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান। এবার তিনি জানালেন তার দল দেখিয়ে দিবে। তার কথা আমাদের মাথাতেই ছিল যে আমরা যাব। মানুষ অনেক কথা বলেছে, তবে আমরা বদ্ধপরিকর ছিলাম, আমরা দেখিয়ে দেব। বিদেশি খেলোয়াড়দের সঙ্গে এক ভুল বোঝাবুঝি হয়েছিল। টানা 3 জয়ের পর শফিকুর রহমান জানালেন তার দলের সবাইকে বোনাসও নিয়মিত দেওয়া হয়। তিনি বলেন, আমরা সব সময় বোনাস দিই। ঘোষণা শুনবেন। রাজশাহী শুরুতে 9 ম্যাচ থেকে জিতেছিল মোটে 3টিতে। তবে শেষ দিকে জয়ের হ্যাটট্রিক করে দলটা চলে এসেছে প্লে অফের খুব কাছে। অন্য ম্যাচের ফল নিজেদের পক্ষে আসলেই শেষ চারে চলে যাবে দলটা। দলটা এখন কীর্তি করেছে তাসকিনের অধীনে। অধিনায়কদের প্রশংসা করে শফিকুল বলেন, অধিনায়ক হিসেবে তাসকিন আহমেদ পারফেক্ট। আমরা তো এই পরিকল্পনা করেই করেছিলাম। অর্ধেক করবে একজন, এক জায়গায় যাব, আরেকজন অর্ধেক করে শেষ করবে।
চারটাই না তারপরে যেভাবে প্রসিকিউশন হলো, মানে একটা চেকও দিয়ে দেখেছি আমরা ইয়েকে যে ওই 25%-এর জন্য
সবার সঙ্গে কথা বলেই ক্যাপ্টেন্সি পরিবর্তন করেছিলাম, কি করলে ভালো হয় আমরা করেছি এবং সফলও হয়েছি। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশ ক্রিকেট মানসম্মান শেষ, এবার বিপিএল এর পারিশ্রমিক ইস্যুতে ক্ষুব্ধ ক্রিকেটারদের আন্তর্জাতিক সংগঠন।
5 year.
আবারও রাজশাহীর চেক বাউন্সের অভিযোগ। ব্যাটার সাইফউদ্দিন দুর্ভাগা নাকি উপেক্ষিত? আমরা দেখিয়ে দেব বললেন সেই দুর্বার রাজশাহীর কর্তা।
চারটাই না পর্যন্ত। তারপরে।
এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।